নমস্কার, আজকে আমি তোমাদের সামনে প্রথম হাজির হয়েছি। আমি তোমাদের সুতপা ম্যাম। তোমাদের অনুরোধে আমি আজকে হাজির হয়েছি। আমি বুঝতে পারছি না প্রথম দিন তোমাদের কি বলবো, কেননা ক্যামেরার সামনে আমি কোনো দিন আসিনি, আজকেই প্রথম এলাম, তাও তোমাদের অনুরোধে। তোমরা অনেকেই বলেছ আমি কেন শুধুমাত্র ভিডিও করি, কেন তোমাদের সামনে আসি না, তাই তোমাদের জন্য আমি তোমাদের সামনে এসেছি। আশা করি তোমরা সকলে ভালো করে পড়াশোনা করছো, তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলের জন্য আমার শুভকামনা, ভালোবাসা রইল। তোমরা ভালো থেকো, ভালোভাবে পড়াশোনা করো, মানুষের মতো মানুষ হয়ে ওঠো। আমরা টিচাররা এইটুকু তোমাদের কাছ থেকে আশা করি। তোমরা সকলেই জানো আমি বর্ধমান ইউনিভার্সিটির ইতিহাস, বাংলা এবং দর্শনের সকল নোট তোমাদের সামনে তুলে ধরি। জানি না কতটা তোমরা উপকৃত হও, কিন্তু আমার যতটা সামর্থ্য আমি ততটাই তোমাদের সাহায্য করার চেষ্টা করি। কেননা এখনও কিছু কিছু স্টুডেন্ট আছো যারা আর্থিক দিক দিয়ে অত্যন্ত দুর্বল, তারা ঠিক মতন টিচারও নিতে পারো না। কিছু ছাত্রছাত্রী বন্ধু আমার সঙ্গে শেয়ার করেছে সে কথাগুলো, আমি তাদের দিকে নজর দিয়েই সকল নোটসগুলো আমি তোমাদের জন্য নিয়ে আসি। আমি নিজে একজন প্রাইভেট টিউটর। আমি যে নোটসগুলো আমার স্টুডেন্টদের করাই সেই নোটসগুলোই তোমাদের জন্য তুলে ধরি। আশা করি আমার কাছ থেকে যে নোটসগুলো তোমরা পাও, পরীক্ষাও দিচ্ছ, কমনও পাচ্ছ। জানি না কতটা উপকারে তোমাদের আসতে পেরেছি, কিন্তু চেষ্টা করি যতটা সম্ভব আমি তোমাদের সামনে নোটসগুলো হাজির করার। হয়তো ঠিক মতন সময় দিতে পারি না, ঠিক মতন কথা বলে নোটসগুলো শুরু করতে পারি না, কিন্তু তোমাদের প্রয়োজন শুধুমাত্র নোটসগুলো, আমার সঙ্গে গল্প করা নয়। তাই আমি গল্প না করে, কথা না বলে নোটসগুলোই শুধুমাত্র তোমাদের সামনে তুলে ধরি। তোমাদের মহামূল্যবান সময় নষ্ট করার ইচ্ছাও আমার নেই এবং আমারও হাতে সময় প্রচুর কম। আমি একজন প্রাইভেট টিউটর, আগেই বলেছি, আমি ঠিক মতন সময় দিতে পারি না। সঙ্গে আমি একজন গৃহবধূ, সেই দিকেও নজর দিতে হয়। অতএব ঠিকমতো তোমাদের সঙ্গে আলাপ আলোচনা করার সময় আমি পাই না।
কিন্তু চেষ্টা করব তোমরা যদি আমার সঙ্গে থাকো, মাঝে মাঝে তোমাদের সঙ্গে একটু গল্প করার, লাইভে আসার, তোমাদের যে সুবিধা অসুবিধাগুলো আছে শোনার, তোমাদের সঙ্গে একটু বন্ধুত্বের সম্পর্ক গড়ে তোলার। আমার এই ভিডিওর পরে যদি দেখি তোমাদের কাছ থেকে কেমন সাড়া পাই, সেই বুঝে আমি আবার তোমাদের সামনে আসব, লাইভে আসব। শুধুমাত্র কলেজ স্টুডেন্টদের জন্যই এখন এই ভিডিও আমি তৈরি করি, কিন্তু যদি তোমরা কোনো স্টুডেন্টরা চাও, ক্লাস 10, 11 অথবা 12-এর কোনো স্টুডেন্ট যদি মনে করো তোমাদের কোনো সাহায্য লাগবে, আমি তাও সাহায্য করব। আমার ভিডিওতে একটি WhatsApp নম্বর দেওয়া থাকে, তোমরা WhatsApp নম্বরে কন্ট্যাক্ট করবে, কিন্তু ফোন করো না, আমি সবসময় ফোন ধরতে পারি না। তোমরা WhatsApp message করো, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব, যেটুকুনি পারি সাহায্য করার চেষ্টা করব। এবং জানি না কতটা তোমাদের উপকার আমি করতে পারি। আমি যদি কোনো উপকারে তোমাদের আসি, অবশ্যই আমার সঙ্গে থেকো। বুঝতেই পারছো প্রথম দিন আমি ঠিক মতন কথা বলতে পারছি না, বুঝতে পারছি না তোমাদের সঙ্গে কিভাবে কথা বলবো, সম্পূর্ণ তোমাদের ওপর নির্ভর করছে। তোমরা যদি আমার সঙ্গে থাকো, কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, তবে অবশ্যই এর পরের ভিডিওতে তোমাদের সঙ্গে আরও একটু বেশি কথা বলবো বা লাইভে আসার চেষ্টা করব। আর তোমাদের বারবার বলছি, তোমাদের যা প্রয়োজন আমাকে কমেন্ট করে জানিও, আমার সঙ্গে থেকো, আমি যথাযথভাবে চেষ্টা করব তোমাদের সাহায্য করার। সকলে ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। আজকে এইটুকুনি বলে শেষ করছি, আর কিছু বলতে পারছি না, বুঝতে পারছি না কি বলবো। তোমরা ভালো থেকো।